এ আমার কাছে দে,
এই নে ধর।
আব্দুল আওয়াল, কোথায় যাচ্ছিস?
হ্যাঁ,
আয় আমরা একসাথে খেলা করি।
আরে না না খেলবো না, বাবার দোকানে খাবার দিয়ে আসতে যাচ্ছি। আজকে আমার জন্মদিন, বাবা আমাকে উপহার দিবে।
আচ্ছা ঠিক আছে যা।
আচ্ছা থাক, আমি গেলাম।
এই দে দে।
এই না আব্দুর রহমান।
আজকে আমার সব থেকে খুশির দিন। বাবা তোমার খাবার নিয়ে এসেছি।
ভালোই করেছিস।
বাবা তোমার মনে আছে আজকে কি?
এত ব্যস্ততার ভিতর মনে থাকে কিছু? কিছু মনে নেই আমার।
তার মানে আমার জন্মদিনের কথা বাবার মনে নেই। ধুর।
এই দাঁড়া, এই ব্যাগটা নিয়ে যা, নিয়ে গিয়ে তোর মার কাছে দিবি, ঠিক আছে?
আচ্ছা, কি ভাবলাম আর কি হলো, ধুর কিচ্ছু ভালো লাগে না।
আরে আব্দুল আওয়াল, এত রেগে মেগে কোথায় যাচ্ছিস?
বাবা আমাকে একটু ভালোবাসে না। আজকে যে আমার জন্মদিন বাবার মনেই নেই। ভাবলাম আমাকে এই জন্মদিনে উপহার দিবে, উপহার তো দিলই না, উল্টো বুকনি দিল। আবার হাতে একটা ব্যাগ ধরিয়ে দিয়েছে, মনে হচ্ছে ছুঁড়ে ফেলে দি।
এই তাড়াতাড়ি ফেলাস নে, বের করে দেখ, এর ভিতর দামি কিছু তো থাকতে পারে।
আচ্ছা কি এটা?
আরে iPhone.
ওরে আল্লাহ, IPhone fifteen pro max.
মনে হচ্ছে আরো কিছু আছে।
দেখ দেখ দেখ।
এটা তো একটা কাগজ। শুভ জন্মদিন আব্দুল আওয়াল, এটা তোমার জন্মদিনের উপহার।
হুম, রেজাল্টটা এবার সুন্দর হয়েছে।
বাবা আমি তোমার কথা রেখেছি, রেজাল্ট ভালো হয়েছে, এবার জন্মদিনে আমাকে কিন্তু আইফোন কিনে দিবে।
আচ্ছা ঠিক আছে, দেখবো না, তুমি এখন যাও।
আচ্ছা বাবা।
ভাই, প্র্যাঙ্কটা কিন্তু অনেক দারুণ হয়েছে। ও সত্যিই মনে করবে আপনার কিছুই মনে নেই।
বন্ধু ফোনটা দে তো, আমি এক্ষুনি আসছি।
বন্ধুরা, আজকে তো আব্দুল আওয়ালের জন্মদিন। তোমার জন্মদিন কি বারে কমেন্টে অবশ্যই জানাবে, আর ভিডিওতে অবশ্যই লাইক করবে।